ব্যথা থেকে মুক্ত পেতে চান তাহলে এই মাসাজ গানটি নেন। এই মাসাজ গানটি দেখেন, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা মাসাজ গান। এখানে কিন্তু 6টা ভাইব্রেশন মোড আছে, প্লাস হচ্ছে 4টা হেড পাবেন। হ্যাঁ, 4টা হেডের কোনটা কি কাজ সেটা আমি এক্সপ্লেন করতেছি। এই রাউন্ড শেপের হেডটা যেটা আছে, এটা দিয়ে হচ্ছে যে আপনার নর্মালি যে রিল্যাক্স পেতে চান তাহলে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর যদি বুলেট হেড গানটা যেটা আছে, এই বুলেট গানটা হচ্ছে যে ভিতরে যে আপনার ভেনগুলো আছে না, এই ভেনগুলোর ইজিলি আপনি রিল্যাক্স পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে যে ফ্ল্যাট হেডটা যেটা আছে, এটা হচ্ছে ফেসিয়ালের উপরে যেটা হচ্ছে আপনার উপরের চামড়া যদি কোনো মানে ব্যথা থাকে তাহলে আপনি এটা দিয়ে রিল্যাক্স পাবেন আর কি। হ্যাঁ, এই যেটা ইউ শেপের যেটা হেড আছে, এই হেডটা দিয়ে হচ্ছে যে আপনার মানে যেটা হচ্ছে ভিতরে যেটা হাড় যেটা আছে, হাড়ের মধ্যে যেটা যদি আপনার ব্যথা থাকে তাহলে এটা থেকে আপনি রিল্যাক্স পাবেন আর কি। হ্যাঁ, এটা এক চার্জে আপনি 2 ঘন্টা ইজিলি ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি এক্সট্রা চার্জার কিনতে হবে না, এই চার্জারটা এখানের সাথে থাকতেছে। এটা কিন্তু অনেক ভালো জিনিস আর কি, ডিভাইস। আমি যদি ডিভাইসটা একবার দেখাই, দেখেন সেট করার ইজিলি ওয়ে, জাস্ট দিয়ে দিলাম, পাওয়ার দিয়ে দিলাম 1 2 3 4 5 6, দেখছেন একদম পাওয়ারফুল দিয়ে জাস্ট এইভাবে ধরেন, এই দেখেন ইজিলি আপনি রিল্যাক্স পাচ্ছেন, ইজিলি রিল্যাক্স পাচ্ছেন। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি সবগুলা হেডেই আপনি ইজিলি সেট করে দিয়ে আপনি বাসায় আপনার পেইন থেকে রিল্যাক্স পেতে পারবেন। আর থেকে পা পর্যন্ত যে কোনো ব্যথা থাকুক, আপনি ইজিলি কিন্তু এই ডিভাইসটা দিয়ে আপনার পেইন রিলিফ করতে পেতে পারবেন আর কি। হ্যাঁ, যারা এই ধরনের ইলেকট্রিক ম্যাসাজ গান খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।